একদম গ্রাম অঞ্চল, বর্ডার এলাকা, এই জন্য আপনার এখানে দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন আজকে? সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন ছয় হাজার টাকা পর্যন্ত আছে ভাই।
ছয় হাজার টাকা আছে।
হ্যাঁ।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্ত সব প্রান্তে নিয়ে যায়, যেখানেই বিভিন্ন খামার রয়েছে, বিশেষ করে গরু এবং ছাগলের, সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম বর্ডার এলাকাটা, হিলি বর্ডার। আপনারা আমার এখান থেকে যদি দুই মিনিট যান তাহলে আপনি বর্ডার দেখতে পারবেন। একদমই বর্ডার এলাকাটা হচ্ছে হিলি বর্ডার, দিনাজপুর জেলার হাকিমপুর থানার হিলি বর্ডার চেংগ্রাম। তা এখানে সুমন ভাই অনেকদিন যাবৎ ছাগল লালন পালন করেন এবং বিক্রি করে থাকেন। আর সুমন ভাই যেটা বলেন যে যেহেতু আমার এদিকে কিনা কম, দাম একটু কম, এই জন্য আমি দর্শকদেরকে একটু কম দামে দিই। তো দেখি ওনার এখানে কেমন দামে ছাগল রয়েছে, পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আরো ভালো লাগতেছে। কি দেখতেছি এগুলা?
না ভাই বারবারই ছাগল
হুম, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, পাশাপাশি মনে হয় বিগ সাইজের খাসিও আছে।
ভাই, বিগ সাইজ খাসি আছে, বিগ সাইজ ধাড়ি বুড়ানি আছে, প্রেগনেন্ট পাঠা আছে, সব জাতীয় আছে ভাই, পঁচিশটার মতো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠা আছে। টোটাল কতগুলো আছে ছাগল? পঁচিশটার মতো।
হ্যাঁ
তো সুমন ভাই, এর আগে তো আপনার অনেকটা অনেকগুলো ভিডিও করেছি, আপনি মোটামুটি একটা কম দামে দেন।
হ্যাঁ ভাই,
এর কারণ হিসাবে আপনি বলেন যে বর্ডার এলাকা, এদিকে ছাগলের দাম একটু কম, এটা কি আসলেই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু কম, এই জন্য আমি আমার যেই রকম কিনা থাকে সেই রকম সীমিত লাভে আর কি আমি দি- দি- দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, একদম গ্রাম অঞ্চল, বর্ডার এলাকা, এই জন্য আপনার এখানে দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন আজকে? সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন ছয় হাজার টাকা পর্যন্ত আছে ভাই।
ছয় হাজার টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাকিগুলো ন্যায্য মূল্যে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এটা পড়েছে তো ঠিকানা?
এটা দিনাজপুর জেলা, হিলি বর্ডার ভাইজান।
আচ্ছা আচ্ছা, হিলি বর্ডারের সাথে চেংগ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যাংগ্রাম, হাকিমপুর থানা।
আচ্ছা, যে কাউকে বললে হয় হিলি এসে যেটা চেংগ্রাম যাব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে বা আপনি পাঠাতেও পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, তাহলে বাইক একটু দেখাবো।
ইনশাল্লাহ ভাই।
কি দুইটা
এটা ভাই বারবারই ভাই দুইটা।
বারবারই খুব সুন্দর তো ছাগল দুইটা, মানে যারা শখ করে পালন করতে চায় তাদের জন্য না?
হ্যাঁ পাঠাপাঠি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, পাঠা হচ্ছে এই যে এইটা, আর এই আর এই কালারিংটা পাটে ভাই, পা- পাটিটা গ্যারান্টি গাব হবে ভাই, আমার আমেরিকান পাঠাতে প্রজনন করা আছে।
পাঠা কোনটা পাঠি কোনটা? সাদাটা পাঠি বাচ্চা না? গ্যারান্টি গ্যাপ। আচ্ছা, আপনার এখানে তো পাঠা আছে দুইটা, বারবারই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
এটিগুলো দিয়ে বিট করাইছেন, কত দিনের গাব হতে পারে এটা?
হ্যাঁ, এটা দুই মাস ওভার হয়েছে ভাই।
দুই মাস সবার না?
হ্যাঁ পালান ছাড়তেছে আর কি।
আর পাঠাটার বয়স কেমন?
এটা এটাতে পুরোপুরি বিট করা যাবে এখন, সাত মাস ওভার হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখ আরো বড় হলে করবে, সমস্যা নেই।
হ্যাঁ
তো এই দুইটা কি একসাথে দাম চাবেন?
হ্যাঁ ভাই, ভাই একদম বত্রিশ হাজার টাকা আসবে ভাই।
কেমন দাম চাবেন দুইটা? ষোলো হাজার করে?
হ্যাঁ এটা গাব হবে, হান্ড্রেড পার্সেন্ট গাব হবে।
হান্ড্রেড পার্সেন্ট গাব না? অরিজিনাল বারবারই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো সুমন ভাই আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ উন্নত ক্রস, এটা প্রেগনেন্ট আছে, প্রজনন ভিডিও আছে, খুব ভালো।
বিডো আছে না? কত দিনের?
হ্যাঁ এটা গ্যারেন্টি দেওয়া যায় অবশ্য, আমি নিজস্ব পাড়াতে প্রজনন করা তো মিস হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মিস হয় না না?
না না, এটা দাঁতে চার দাঁত।
দাঁতে কয়টা এটা? দাঁতে চার দাঁত।
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা ভাই।
কেমন দাম চাবেন এটা? ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই দিকে এই যে অ্যাকুরেট কালার আছে।
কালারফুল সুন্দর ছাগল। আচ্ছা আচ্ছা, কিছু তো আলোচনার সুযোগ দিবেন নাকি?
না ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ।
কি ছাগল এটা?
এটা আমেরিকান বারবারি ভাই।
পুরাই তো হরিণের বাচ্চার মতো।
হ্যাঁ ভাই।
এটা শিং নাই, মুন্ডি না, মানে কাউকে আঘাত করতে পারবে না।
হ্যাঁ মুন্ডি। না না না।
পাঠা খুব অ্যাগ্রেসিভ দেখলাম, মানে ওর যন্ত্রণা এখানে দাঁড়াতে পারতেছি না, এত অ্যাগ্রেসিভ।
হ্যাঁ পাঠা ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা দুই দাঁত যায় চার দাঁত হচ্ছে আর কি।
বয়সটা কেমন এটা? দুই দাঁত গিয়ে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ,
তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি ভাই।
পঞ্চাশ হাজার চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ
এগুলো শরীর মনে হয় মাংসের ইয়েটা ভালো।
হ্যাঁ ভাই, এগুলা বেলুনের মতো ফলে ভাই, খাওয়ান দাওয়ান ভালো হইলে।
আচ্ছা আচ্ছা, গুল মানে একদম মনে হচ্ছে যে কোনো জায়গা নেই আর।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, ক্রস বিটের,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, আকর্ষণীয় কালার।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটাও চার দাঁত ভাই।
এটা চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রজনন করা আছে ভাই।
এখন কি গাব আছে? কতদিন?
এটা প্রায় দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
আলোচনা কিছু সুযোগ দিবেন?
হালকা।
হালকা না? ঠিক আছে, চলো। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও উন্নত ক্রস ভাই আর কি, তোতাপুরি হরিয়ানা ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা এটা? এটা কি গাব আছে ভাই?
হ্যাঁ ভাই, এটাও গ্যারেন্টি গাব হবে ভাই।
গ্যারান্টি গাব?
হ্যাঁ,
তাহলে মানে কি তিন মাসের উপরে হয়ে গেছে?
তিন মাস হয় নাই এখনো, কিন্তু এটা গ্যারেন্টি দেওয়া যাবে, কারণ আমার এখানে সবসময় পাটা থাকে তো।
না, আপনার তো দুই তিনটা পাঠা আছে দেখলাম।
না ভাই, সাত আটটা পাটা আছে, ভিতরে অনেক পাটা আছে।
ও ভিতরে আরো আছে না?
হ্যাঁ,
পাঠা আছে অনেকগুলা।
পাটা অনেক আছে, নিজস্ব পাড়াতে প্রজনন কত মিস্টেক করলে আবার পনেরো বিশ দিনের ভিতর আবার হিট আসে, কিন্তু এটা মিস্টেক করবে না।
আচ্ছা আচ্ছা, বারবার দিয়ে দেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম পনেরো হাজার টাকা ভাই।
একদম পনেরো হাজার।
হ্যাঁ
বড় সড়ো ছাগল পনেরো হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন। ভাই কি ছাগল এটা, খাসি নাকি?
না ভাই, এটাও হচ্ছে মেয়ে ছাগল।
ও আচ্ছা, এটাও পাঠি ছাগল।
হ্যাঁ
মানে স্বাস্থ্য টাস্থ্যটা খুব সুন্দর, ভালো, একদম খাসির মতো দেখা যায়।
হ্যাঁ ভাই।
ক্রসবিটের।
হ্যাঁ, এটাও ক্রস বিট।
দাঁতে কয়টা এটা?
এটাও দুই দাঁত হচ্ছে, এটাও প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট আছে না?
এগুলা প্রজনন ভিডিও আছে ভাই।
প্রজননের ভিডিও আছে।
হ্যাঁ, এগুলা মিস্টেক করবে না ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা পনেরো হাজার টাকা ভাই।
এটাও পনেরো হাজার।
হ্যাঁ না ভাই না, গাড়ি ভাড়া বিকাশ করো সেগুলা, এগুলা আমার।
আলোচনা কিছু সুযোগ দিবেন নাকি না? ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ক্রস বিট একটা খাসি ভাই।
খাসি ছাগল না?
হ্যাঁ
অনেকে এই সাইজের খাসিগুলো খুঁজে থাকে।
হ্যাঁ হ্যাঁ
দাঁতছে তো নাকি?
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে আর।
দুই দাঁত হয়েছে না? লাইভ ওয়েটটা কেমন হতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট প্রায় আঠাশ উনত্রিশ কেজি।
আঠাশ উনত্রিশ বা আর একটু কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই।
কেমন দাম চাবেন এটা?
এটা সতেরো হাজার টাকা চাচ্ছি ভাই।
সতেরো হাজার।
হ্যাঁ, এরকম একটা বাচ্চা নিতে গেলে পনেরো ষোলো হাজার টাকা লাগে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কালারফুল
হ্যাঁ ভাই, এগুলা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
দর্শক,
তিনটা একদম অ্যাকুরেট সাইজ আছে, নিতে পারবে ভাই। এটা খাওয়ান দাওয়ান সব অ্যাকুরেট।
এটা কি একদম লটে দিয়ে দিবেন?
হ্যাঁ, লটেও নিতে পারবে, আবার কাইটা কাইটাও নিতে পারবে।
লটে নিলে তো একটু দামে কম পড়বে না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাগল। পাঠা কোনটা, পাঠি কোনটা? তিনটা কি?
না, তিনটাই মেয়ে ছাগল ভাই।
তিনটাই পাঠি।
হ্যাঁ, এগুলা বয়স ছয় মাস হবে।
বয়স কেমন করে এগুলো? একদম মানে আমার উপযোগী ছাগল, এখনো তো হিটে আসে নাই।
জি জি। না না।
এটা যে নিবে তার ওইখানে হিটে আসছে, সে দিয়ে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম পড়বে তিনটা?
তিনটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা আসবে ভাই।
তিনটা পঁয়ত্রিশ, মানে কত করে পড়তেছে?
হ্যাঁ, তিনটা মনে করেন এগুলা সাড়ে এগারো বারো এরকম।
এগারো হাজার পাঁচশো বারো এরকমের মধ্যে পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ। বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমার আর।
আচ্ছা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব ফ্রি।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর ছাগল দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিনটা একসাথে পঁয়ত্রিশ টাকা দাম, কিছুটা সম্মানীয় করবেন। হ্যাঁ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ
আচ্ছা, পাঠি ছাগল।
হ্যাঁ।
দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের ছাগল। গাব আছে?
হ্যাঁ, এটা গ্যারান্টি গাব হবে ভাই।
গ্যারান্টি গাব, একদম শিওর প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন?
এটা প্রায় তিন মাস হয়ে গেছে।
প্রায় তিন মাস হয়ে গেছে না? এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার। আলোচনা কিছু তো সুযোগ দিবেন?
না ভাই, আলোচনা করা যাবে না।
আলোচনার সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তো তো অরিজিনাল।
বেলচা তোতা, অরিজিনাল ছাগল, বাচ্চা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না ভাই, এটাও প্রেগনেন্ট আছে আর কি।
প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, এটা দুই দাঁত।
বয়সটা কেমন তাহলে? দুই দাঁতের হয়ে গেছে না?
হ্যাঁ, মুখের পাঁচ অনেক সুন্দর ভাই, এই যে দেখেন, একদম বেলচা, এই যে।
মুখের পাঁচটা একটু দেখাই দেন, অনেক সুন্দর না? তো এটা কেমন দাম চাবেন?
এটা আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা দুই মাস।
কত দিনের গাবটা? কত দিনের? দুই মাস।
হ্যাঁ,
ঠিক আছে, চলেন আর আছে। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা বাঘা তোতা ভাই।
বাগা তুতা।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ হ্যাঁ, গাব গ্যারান্টি হবে ভাই।
গাব আছে? কত দিনের গাব এটা?
এটা দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে না?
হ্যাঁ
তিন মাস না হলে তো শিওর দেওয়া যায় না, কারণ আপনার এখানে পাঠা বেশি না।
ভাই, আমি শিওর দেবো এটা। হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা একদম বিশ হাজার।
একদম বিশ হাজার।
হ্যাঁ।
আলোচনার কোনো সুযোগ নেই, গাড়ি ভাড়া ফ্রি আছে, বিকাশ খরচ ফ্রি আছে।
না না।
ভাই কি আমাদের দেশি ছাগল নাকি?
হ্যাঁ ভাই, হোয়াইট ব্ল্যাক মিক্স।
আচ্ছা আচ্ছা, হোয়াইট ব্ল্যাক মিস, মানে মূলত হচ্ছে আমাদের দেশি ছাগল যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা ছাগল নাকি?
মা ছাগল ভাই, আর পালানটা দেখেন বিশাল বড় ভাই, একদম তিরিশ লিটার দুধের গাভীর মতো।
আচ্ছা যাক, এগুলো তো বাচ্চা হয় দুই তিনটা, এই জন্য দুধ বেশি খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা কি গাব আছে এখন?
হ্যাঁ ভাই, আমার এই যে বারবারই পাঁঠাতে প্রজনন করা আছে, অল্প দিনের, প্রায় পঁচিশ দিন হবে ভাই।
কত দিনে? পঁচিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আগে বাচ্চা দিচ্ছে।
আগে কি বাচ্চা দিছে? কয়টা করে বাচ্চা দেয় এটা?
এটা দুইটা তিনটা করে বাচ্চা হয় ভাই।
দুইটা তিনটা করে বাচ্চা হয়।
হ্যাঁ, দাঁতে চার দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে চার দাঁত। কেমন দাম চাবেন এটার?
এটা একদম পনেরো হাজার টাকা ভাই।
একদম পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হোয়াইট বেঙ্গল ছাগল ভাই।
আমাদের দেশি ছাগল। ভাই কি কুলে নিয়ে আসেন এটা? হোয়াইট বেঙ্গল।
হ্যাঁ।
এ বারবারই মনে পাঠা দিয়ে ক্রস করানো ছিল না?
না না না, এটা বারবার।
এই যে এই যে মুখ তো একদমই পুরা বারবারির মানে পাঠা দিয়ে মনে হয় যে এটা মাইকে বিট করে।
এটা এমনি থেকে আমাদের বাংলাদেশি বার বারবারি বলা হয় আর কি, হোয়াইট বেঙ্গল আর কি।
আচ্ছা আচ্ছা, পাঠা না পাঠি?
এটা পাঁঠি ভাই।
পাঠি।
হ্যাঁ, এটা জিরো দাঁত ভাই, এখনো দাঁত হয়নি।
বয়সটা কেমন? আচ্ছা আচ্ছা, কয় মাস?
এটার বয়স প্রায় নয় মাস।
নয় মাস। কেমন দাম চাবেন এটা?
এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা না ভাই না, এটা গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
কিছু আলোচনা করার সুযোগ আছে নাকি না? দুইটা কি দেখাচ্ছেন?
ভাই ভেড়ার পাটা ভাই, অনেকেই চাই খাওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, বেড়া না?
হ্যাঁ হ্যাঁ,
বয়স হয়েছে এগুলা?
এগুলা প্রায় দশ মাস ভাই।
দশ মাস।
হ্যাঁ, অনেক।
বেড়া তো একটু দাম কম থাকে, কেমন দাম এগুলা?
হ্যাঁ ভাই, জোড়া বারো হাজার টাকা ভাই।
জোড়া বারো হাজার, ছয় হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ করে সব আমার।
কয় কেজি হতে পারে এটা?
এটা ভাই আট কেজির মতো মাংস হবে এক একটার।
মাংসই হবে আট কেজি।
হ্যাঁ, একটু কম হতে পারে, আট সাত আট এরকমই হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন আছে ভালোই দেখলাম। বারো হাজার চাওয়া দাম দুইটা, আলোচনার কিছু সুযোগ থাকবে।
হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া বিকাশ করে দেওয়া যাবে ভাই।
সুমন ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
হ্যাঁ ভাই। ভাই বিগ সাইজ খাসি ভাই, এটা বয়সও কম আছে ভাই।
খাসি কি মাশাল্লাহ, একদম মনে হচ্ছে গুস্তে ভরপুর।
অনেকে ভাই এটা কুরবানি আসতে আসতে লাইভ ওই দেড়শো কেজির উপর হবে ভাই।
দেড়শো কেজি হবে।
হ্যাঁ, সবে মাত্র তিন দাঁত হচ্ছে আর কি।
তিন দাঁত মানে দাঁতে কম না?
হ্যাঁ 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 যাবে ভাই, এটা লাইভ ওইটা আছে প্রায় নব্বই কেজির মতো।
আরো পালন করা যাবে নব্বই কেজির মতো।
হ্যাঁ
দেখতে তো আকর্ষণীয় একটা খাসি, যারা এরকম খাসি খুঁজে থাকেন নিতে পারেন।
হ্যাঁ, অনেকে যে ভাইরা, হ্যাঁ যে অনেক ভাইরা আমাকে বলছিল যে বড় খাসি লাগবে, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম ভাই পঞ্চান্ন, নিলে একদম বাহান্ন হাজার টাকা আসবে।
বাউন্ন হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
কেমন হতে পারে এখন লাইভ ওয়েট?
এটা প্রায় নব্বই কেজি হবে ভাই। হাইট আছে প্রায় আটত্রিশ সাড়ে আটত্রিশ।
আচ্ছা, লাইভ ওয়েটটা নব্বই কেজি, মাংসের ওজন কি পঞ্চান্ন এরকম?
হ্যাঁ, মাংস পঞ্চান্নর উপর হবে ভাই। হ্যাঁ,
পঞ্চান্নের উপরে না? কি দেখতে পাচ্ছি এটা?
এটা ভাই বিগ সাইজ একটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, মা ছাগল না?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁত ছাড়া ভাই।
দাঁত সারা, ক্রস বিটের ছাগল মনে হচ্ছে, পাটনায়া জাতের না?
হ্যাঁ, এটা পাটনায় জাতের ভাই। হ্যাঁ, Big size,
big সাইজের। লাইভ ওয়েট আছে ভালোই দেখা যাচ্ছে এটা, আশি পঁচাশি কেজি।
প্রায় আশি পঁচাশি কেজি হবে ভাই।
গাব আছে
হ্যাঁ ভাই, প্রজনন ভিডিও আছে আমার কাছে।
কতদিনে?
এটা দুই মাস ওভার হয়েছে।
দুই মাস কভার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শিওর দিবেন নাকি না?
এটা গ্যারান্টি দেওয়া যায় না, প্রজনন ভিডিও আছে।
শরীর স্বাস্থ্যটা দেখুন দর্শক বন্ধুরা, মাশাল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
চল্লিশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত ভাই।
সীমিত। ভাই দুইটা অ্যাগ্রেসিভ পাঠা দেখতেছি, মানে খুবই অ্যাগ্রেসিভ, মানে এগুলো দিয়ে বিট করান?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আরো ভিতরে আরো সব ধরনের পাটাই আছে।
আচ্ছা আচ্ছা, আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা তোতাপুরি।
এই দুইটা কি তোতাপুরি? দুইটা প্রায় সেম সেমই না?
হ্যাঁ, সেম সেমই।
আচ্ছা আচ্ছা, পাঁচটা দেখা যাচ্ছে ভালো। কয় দাঁতের করে দুইটা?
এটা জিরো দাঁত ভাই, ওইটা প্রায় দুই দাঁত।
ওইটা ওইটা দুই দাঁত না?
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন নতুন পাঠা যা নিতে চায়, কেমন দাম পড়বে এক একটা?
ভাই, পাঁঠা নিতে হলে আসতে হবে, আসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবে আর কি, বা ফোন দেবে।
ও আচ্ছা আচ্ছা, পাঠা ফোন দিয়ে নিবে না?
হ্যাঁ
ঠিক আছে। তো সুমন ভাই, অনেকে তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই, আমার থেকে নিতে হলে এখানে আসতে হবে, নইলে যদি না আসতে পারে তাহলে আমাকে মোবাইলে বা ব্যাংকের মাধ্যমে টাকা দিলে আমি তার স্থানে পাঠিয়ে দিতে পারবো, বাস স্ট্যান্ড পর্যন্ত।
হুম হুম আচ্ছা, এখানে সব বাস আছে।
হ্যাঁ হ্যাঁ
হিলি তো একটা গুরুত্বপূর্ণ জায়গা, বর্ডার এলাকা, আপনি ওইখানে উঠাই দেন বাসে না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যে বাস যত দূর যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সুমন ভাই ভালো থাকবেন।